আমার শ্রেণীর ছাত্রছাত্রীরা, আমি তোমাদের Pradip sir, Vidyasagar Study Centre YouTube channel এবং ফেসবুক পেজে আরও একবার স্বাগত জানাই। আজকে আমি উপস্থিত হয়েছি দশম শ্রেণীর ছাত্রছাত্রীদের জন্য। তোমরা ইতিমধ্যেই দেখেছো আমি Ray&Martin প্রশ্ন বিচিত্রার বেশ কয়েকটি পেজ কমপ্লিট করে দিয়েছি। আজকে আমি বাকি পেজগুলো কমপ্লিট করে দেবো বলে তোমাদের সামনে উপস্থিত হয়েছি। তোমরা ভিডিওটি সম্পূর্ণ দেখো এবং সব পেজগুলো কমপ্লিট করো, তাহলে দেখবে তোমাদের প্রথম সেমিস্টারে যে পরীক্ষাটি হবে ভূগোল বিষয়ে খুব ভালো রেজাল্ট করবে। তাই ভিডিওটি সম্পূর্ণ দেখতে থাকো এবং পেজগুলো সম্পূর্ণ কমপ্লিট করে নাও।
আজকে আমি 11 নম্বর স্কুলটি নিয়ে চলে এসেছি। তার একের দাগে ছিল বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল ভূপৃষ্ঠের সর্বাধিক প্রভাব বিস্তারকারী বহির্জাত শক্তি হল নদী প্রবাহ। তারপর রয়েছে দেখো ভারতের ক্ষুদ্রতম কেন্দ্রশাসিত অঞ্চল হলো লাক্ষাদ্বীপ। এরপর দেখো রয়েছে তিনের দাগে একটি ধনুকাকৃতি বদ্বীপের উদাহরণ হলো নীলনদের বদ্বীপ। চারের দাগে রয়েছে গ্রীষ্মকালে রাজস্থানের মরুভূমি অঞ্চলে যে প্রবল ধূলিঝড় সৃষ্টি হয় তাকে স্থানীয় ভাষায় বলা হয় আঁধি। এরপরে দেখো পৃথিবীর বৃহত্তম উপত্যকা হিমবাহ হলো হুবার্ট। তারপর রয়েছে দেখো ইয়ারদাং এর শীর্ষদেশ ক্রমাগত ক্ষয় পেয়ে তীক্ষ্ণ আকার ধারণ করলে তাকে বলে নিডিল। তারপর রয়েছে দেখো দক্ষিণ ভারতের সর্বোচ্চ শৃঙ্গ হলো আনাইমুদি। আটের দাগে রয়েছে ভারতের বৃহত্তম নদীদ্বীপ মাজুলি। এরপর আমি চলে যাচ্ছি দুইয়ের দাগে, নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তার প্রথমেই ছিল শূন্যস্থান পূরণ। তার প্রথম প্রশ্ন ছিল উচ্চ গঙ্গা সমভূমিতে জলাভূমির পলিমাটিকে ড্যাশ বলে, এটি হবে খাদার। তারপর রয়েছে দেখো ম্যানগ্রোভ অরণ্যের পরিমাণ সর্বাধিক ড্যাশ রাজ্যে, এটি হবে পশ্চিমবঙ্গ। এরপর রয়েছে কেরালার মালাবার উপকূলের বালিয়াড়িকে স্থানীয় ভাষায় ড্যাশ বলে, এটি হবে থেরিস। তারপর দেখো রয়েছে ভারতের উচ্চতম জলপ্রপাত হলো ড্যাশ, এটি হবে কুঞ্জিকল। এরপর আমি চলে যাচ্ছি 2.2-তে, একটি বা দুটি শব্দে উত্তর দাও। তার প্রথম ছিল নদীমাকে ঢালু পাড়ের সঞ্চয়কে কি বলে, এটির উত্তর হবে বিন্দুবার। দুয়ের দিকে ছিল থর মরুতে লবণাক্ত জলের প্লায়াকে কি বলে, এটির উত্তর হবে ধান্দ। তারপরে হচ্ছে তিনের দাগে যে বিশ্বের বৃহত্তম অপসারণ সৃষ্ট গর্ত কোনটি, এটির উত্তর হবে মিশরের কাতারা। তারপরে রয়েছে দেখো গঙ্গার ডান তীরের একটি উপনদীর নাম লেখো, এটি হবে যমুনা। এবার আমি চলে আসলাম 12 দাগের স্কুলটিতে। তার একের দাগে ছিল বিকল্পগুলির থেকে সঠিক উত্তরটি নির্বাচন করে লেখো। তার প্রথম প্রশ্ন ছিল আরোহণ প্রক্রিয়ায় সৃষ্ট একটি ভূমিরূপ হল প্লাবনভূমি। দুয়ের দাগে ছিল ধনুকাকৃতির বদ্বীপ লক্ষ্য করা যায় গঙ্গা ব্রহ্মপুত্র নদীতে। তারপর রয়েছে ভারতের নায়াগ্রা বলা হয় চিত্রকূট জলপ্রপাতকে। তারপর রয়েছে পৃথিবীর বৃহত্তম পাদদেশীয় হিমবাহ হল মালাস্পিনা। পাঁচের দাগে রয়েছে অনুভূমিকভাবে অবস্থিত কঠিন ও কোমল শিলাস্তরে বায়ুর ক্ষয়কার্যের ফলে গঠিত হয় জিউগেন। ছয়ের দাগে রয়েছে ভারতের মূল ভূখণ্ডের দক্ষিণতম স্থলবিন্দু হল কন্যাকুমারিকা। সাতের দাগে রয়েছে হিমাদ্রি হিমালয়ের অন্তর্গত একটি প্রধান গিরিপথ হল নাথুলা। আটের দাগে রয়েছে গঙ্গার ডান তীরের উপনদী হল যমুনা।
এরপর আমি চলে আসছি দুইয়ের দাগে, নির্দেশ অনুসারে নিম্নলিখিত প্রশ্নগুলির উত্তর দাও। তার প্রথমেই ছিল শুদ্ধ অশুদ্ধ। তার একের দাগে ছিল দেখো, পৃথিবীর অসমতল ভূমিরূপের সমতলীকরণের প্রক্রিয়াকে পর্যায়ন বলে, এটি হবে শুদ্ধ। তারপর রয়েছে দেখো, রাজস্থানের মরু অঞ্চলে চলমান বালিয়াড়িকে হামাদা বলে, এটি হবে অশুদ্ধ। এরপর আমি চলে যাচ্ছি শূন্যস্থান পূরণে। তার প্রথম ছিল ড্যাশকে ফিওর্ডের দেশ বলা হয়, এটি হবে নরওয়ে। তারপরে রয়েছে দেখো, পীরপাঞ্জাল ও জাস্কর পর্বতের মাঝে ড্যাশ উপত্যকা রয়েছে, এটি হবে কাশ্মীর উপত্যকা। এরপর আমি চলে যাচ্ছি 2.3-তে, একটি বা দুটি শব্দে উত্তর দাও। তার প্রথম প্রশ্ন ছিল পৃথিবীর গভীরতম গিরিখাতের নাম কি? এটা তোমরা লিখবে কালী গণ্ডকী নদীর গিরিখাত বা অন্ধ গলচি গিরিখাত। তারপর রয়েছে দেখো, ভারতের বৃহত্তম সুপ্রিয় জলের হ্রদ কোনটি? এটি হবে কোলেরু। এরপর রয়েছে দেখো গৌড়, গৌড় লিখবে তোমরা সাহারা, তারপর পাট লিখবে তোমরা ছোটনাগপুর মালভূমি।
ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। তোমরা যদি আমাদের চ্যানেল নতুন হয়ে থাকো এবং আমাদের এই চ্যানেলটি তোমাদের যদি হেল্প করে থাকে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবে এবং বেল অপশানটি ক্লিক করবে, যাতে আমরা কোনো নতুন ভিডিও দিলে তোমরা তার নোটিফিকেশান পেতে পারো। এতক্ষণ ভিডিওর সঙ্গে জুড়ে থাকার জন্য তোমাদেরকে অসংখ্য ধন্যবাদ জানাই। ভালো করে পড়াশোনা করো, রেজাল্ট ভালো করো, তারপরে ভালো রেজাল্ট হলে আমাকে কমেন্ট বক্সে জানিও।